খুব সুন্দর একটা দুপুর, মৃদুমন্দ বাতাস বইছে, আর বসন্তকাল, বসন্তের দুপুর। বসন্তের দুপুরে আমরা চলে এসেছি শহরের ইটকাঠ ছাড়িয়ে একটু দূরে মফস্বলে একটা জায়গায়। আর এখানে ঝোপে ঝাড়ে এখনও পর্যন্ত বসন্তের যে নানান যে সমস্ত চিহ্ন, সেই চিহ্নগুলো ফুটে উঠছে একটু একটু করে। কোকিল ডাকছে, বসন্ত বৌরি পাখি, তাকেও দেখতে পেলাম। আর যার দিকে আমি ক্যামেরা নিবদ্ধ করছি, বিশেষ একটি ফল, দেখুন তো এই ফলটিকে চেনেন কি না? হ্যাঁ, আমি বলে দিই, আমার বলার অপেক্ষা রাখেন, অনেকেই হয়তো জানেন, ভ্যারেন্ডা গাছ। ভ্যারেন্ডা গাছ এই সময়টাতেই জন্মায়। এই ভ্যারেন্ডা তার অনেক রকম গুণাগুণ থাকা সত্ত্বেও আমি জানি না কেন বাংলা প্রবাদ বাক্য থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই লোকশ্রুতিতেও বলা হয় যে নেই কাজ তো ভ্যারেন্ডা বাজ, ভ্যারেন্ডাকে নিয়ে এমন কথা বলা হয়। এই মুহূর্তে যে ভ্যারেন্ডা গাছটিকে দেখাচ্ছি, এই ফলটি ঠিক কেমন একটু দেখার চেষ্টা করি। ভ্যারেন্ডার ফলটি বেশ এখন নরম, এটা আরও একটু যখন পরিপক্ক হবে তখন শক্ত হবে এবং শক্ত হওয়ার পরে একটা সময় ফেটে যাবে। আমার শোনা কথা, আমি নিজে দেখিনি, যে বিভিন্ন লেখায়ও পড়েছি যে একটা সময় যখন কেরোসিনের অত বেশি প্রচলন ছিল না, কেরোসিনের বাতি কিংবা ইলেকট্রিকের প্রসঙ্গ তো নেই, সেই সময় এই ভ্যারেন্ডার ফল সেটাকে শুকিয়ে গ্রামের মানুষজন তারা তার থেকে যে নির্যাস বা তেল বের করে সেই তেল দিয়ে কিন্তু তারা প্রদীপ জ্বালাতেন। এছাড়াও ভ্যারেন্ডা গাছের রয়েছে আরও নানান গুণাগুণ। আমি তো এই ভ্যারেন্ডা সম্পর্কে বেশ কিছু কথা বললাম, আমার সঙ্গে রয়েছেন গৌতমবাবু। গৌতমবাবু, ভ্যারেন্ডা গাছ থেকে আপনি কি বলছিলেন একটু বল।
আমার শোনা আছে কিছু আয়ুর্বেদিক চিকিৎসায় এই ভ্যারেন্ডা গাছের ব্যবহার করা হয়।
হুম
ভ্যারেন্ডা গাছের যে পাতা, সেই পাতাকে সর্ষের তেলে লাগিয়ে একটু ঝলসে নিয়ে যদি কোনো ব্যথা বা কোনো জায়গায় অনেক দিন ধরে কেউ ব্যথায় ভুগছেন, তখন এই পাতা যদি ওই সর্ষের তেলে লাগিয়ে একটু ঝলসে নিয়ে ওই স্থানের ব্যথার স্থানে দেওয়া হয়, হ্যাঁ, প্রলেপ দেওয়া হয়, তাহলে নিরাময় হয়।
হুম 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 প্রলেপ দেওয়া হয়।
এরকম আমার শোনা কথা এবং বহু জায়গায় লেখাও আমি পড়েছি।
আচ্ছা। আমি পশ্চিমবঙ্গের কিছু কিছু অঞ্চলে দেখেছি যে এই তো ঔষধি গুণ তো শুনলাম, এই ভ্যারেন্ডার যে কাণ্ড, এই কাণ্ডে আমি যখন হাত রাখছি এখানে দেখতে পাচ্ছি এই কাণ্ডে একটা বেশ কি বলবো পাউডার পাউডার মতো কিছু একটা পদার্থ হাতে লেগে যাচ্ছে। এই কাণ্ডটা যখন গাছটা আরেকটু দীর্ঘায়িত হয়, এই কাণ্ডগুলোর দৈর্ঘ্য বেড়ে যায়, তখন এর মধ্যে ফাঁপা, এই কাণ্ডটির ভেতরে একটা নল আকৃতি কাণ্ড, এর মধ্যে কিন্তু ছেলেরা বিশেষ কিছু ফল ঢুকিয়ে তারা কিন্তু একটা কি বলবো খেলনা বন্দুক মতো তৈরি করে, সেটাও কিন্তু কোনো কোনো অঞ্চলে দেখা যায়। অবশ্য এখনকার এত দ্রুতগতির সময়, এত উন্নত সময় যখন প্লাস্টিকের খেলনা বেরিয়ে গেছে, এখন হয়তো ছেলেপুলেরা এ নিয়ে খেলাধুলো করে না, কিন্তু সেই সময়টা দেখতাম যে এই ভ্যারেন্ডা গাছের এই কাণ্ড থেকে তৈরি হতো যে খেলনা, সেই খেলনায় তারা খেলতো। তো ভ্যারেন্ডা ভাজা বা নেই কাজ তো ভ্যারেন্ডা ভাজ, আমরা জানি না যে এই ভ্যারেন্ডা ভাজার কাজটি করে ফেললাম কি না, তবে আপনাদের কাছে অনুরোধ রইল এই গাছটির গুণাগুণ বা আপনার চোখে দেখা এই গাছটি সম্পর্কে কিছু তথ্য, কিছু কথা, ভালো লাগা মন্দ লাগা, বা আপনার বাড়ির কাছাকাছি দেখতে পাচ্ছেন কি না যদি জানান তাহলে আমাদের তো খুব ভালো লাগবে, বেশ আমরা পুলকিত হব, আনন্দিত হব। আর এই বসন্তের মৃদুমন্দ বাতাস বইছে, ভ্যারেন্ডার গাছের ডালগুলোও কিন্তু আমাদের এই কথা শুনে বোধহয় মাথা দোলাচ্ছে, খুব ভালো লাগছে। আমরা অপেক্ষায় রইলাম আপনাদের প্রতিক্রিয়া জানার জন্য।